প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি আইএসসি বোর্ডের পাঠ্য অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা জোড়াসাঁকোর ধারে এই প্রবন্ধটা আমি ব্যাখ্যা করব। আর এই ব্যাখ্যায় যাওয়ার আগে আমাদের একটু অবনীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জেনে নেওয়া দরকার। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, তিনি জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো গুণেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র ছিলেন। তিনি একাধারে যেমন লেখক ছিলেন, অপরদিকে তিনি একজন চিত্রকর ছিলেন। তার চিত্রশিল্পের জন্য তিনি জগৎ বিখ্যাত ছিলেন। হ্যাঁ, আর তিনি বিশ্বভারতীর আচার্য, শান্তিনিকেতনে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী, সেখানে আচার্য পদেও অধিষ্ঠিত হয়েছিলেন। আর কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডি লিট উপাধি দিয়েছিল। ইংরেজ সরকারের কাছ থেকে তিনি সিআইই উপাধি পেয়েছিলেন। যাই হোক, তিনি আঁকার পাশাপাশি অনেক রচনাও করেছিলেন। তিনি পঁচিশটা সরি তিনি ছাব্বিশটার মতো গ্রন্থ রচনা করেছিলেন। তার মধ্যে রাজকাহিনী, ক্ষীরের পুতুল এইসব বিখ্যাত গ্রন্থ তিনি লিখেছিলেন। এই দুটো খুব গুরুত্বপূর্ণ গ্রন্থ। তাহলে চলো আমরা এই জোড়াসাঁকোর ধারে আলোচনার মধ্যে চলে যাই। এই আলোচনায় যাওয়ার আগে এখানে তোমাদের বইয়ের গল্পের শেষে দেখো লেখা আছে রানী চন্দ অনুলিখিত। অনুলিখিত কথার অর্থ হচ্ছে যে একজন মানে শ্রুতি লিখন, একজন বলবে আর একজন শুনে শুনে লিখবে। তো এই এই গল্পটা এটা হচ্ছে ওই লিখেছিলেন রানী চন্দ। যখন রবীন্দ্রনাথ ঠাকুর খুব অসুস্থ ছিলেন তখন এই রানী চন্দ তার লেখাগুলো লিখতেন। যাই হোক, আমাদের জোড়াসাঁকোর ধারে গল্পটি হলো একটা আত্মজীবনীমূলক রচনা। কেন এটা আত্মজীবনীমূলক? কেননা এটা অবনীন্দ্রনাথ ঠাকুর তার নিজের জীবনী সম্পর্কে লিখেছেন, নিজের জীবনের ঘটনা লিখেছেন, তাই এটা একটা আত্মজীবনী। ভারতবর্ষকে বিদেশি যারা সত্যি ভালোবেসেছিলেন তাদের মধ্যে নিবেদিতার স্থান সবচেয়ে বড়। আচ্ছা, নিবেদিতা তোমরা সকলেই জানো যে তিনি হলেন একজন বিদেশিনী, তিনি ভারতীয় নন, কিন্তু তিনি এমন একজন বিখ্যাত বিদেশি নারী যিনি ভারতবর্ষের সেবায় নিজের জীবনকে নিয়োজিত করেছিলেন, নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন ভারতবাসীদের মঙ্গলের জন্য।
তিনি তার প্রকৃত নাম কিন্তু নিবেদিতা নয়, তার প্রকৃত নাম হচ্ছে মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি আইরিশ ছিলেন এবং তিনি, আমরা জানি যে রামকৃষ্ণ দেবের শিষ্য বিবেকানন্দ যখন ব্রিটেনে গিয়েছিলেন তখন অনেক বিদেশিরা, নরনারীরা তার আদর্শে অনুপ্রাণিত হয়ে এই বিবেকানন্দের শিষ্য বা শিষ্যা হয়েছিলেন। অনেকেই ভারতবর্ষে এসেছিলেন। সেই রকম এই মিস মার্গারেটও বিবেকানন্দের আদর্শে, হিন্দু ধর্মের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন এবং তিনি আমাদের দেশে এসেছিলেন এবং তিনি নিজেকে এই ভারতবাসীদের মঙ্গলের কাজে নিয়োজিত করেছিলেন। তিনি সমাজের উন্নতির জন্য মানুষের কুসংস্কার, অন্ধ ধর্মবিশ্বাস এই সমস্ত দূর করে মানুষের সমাজের উন্নতির জন্য এবং মানুষের সেবার কাজে এবং আরো যেটা সেটা হচ্ছে নারী শিক্ষার কাজে তিনি অংশগ্রহণ করেছিলেন। হুম আর কলকাতার তিনি এখানে বিবেকানন্দের কাছে তিনি নিবেদিতা নামটি পেয়েছিলেন। বিবেকানন্দ এই নামকরণ করেছিলেন নিবেদিতা। আর নিবেদিতা কথার অর্থ হচ্ছে যে সমর্পিতা, অর্থাৎ নিজেকে যে সমর্পণ করেছেন করেছে মানুষের কল্যাণ কল্যাণের জন্য। হুম তাহলে পরের লাইন, বাগবাজারের ছোট্ট ঘরটিতে তিনি থাকতেন, আমরা মাঝে মাঝে যেতুম সেখানে। আচ্ছা, তোমরা জানো যে উত্তর কলকাতার বাগবাজার হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। এটা সব থেকে খুব প্রাচীন একটা জায়গা এবং এখানে প্রচুর গণ্যমান্য ব্যক্তিদের একসময় আগমন ঘটেছিল। যেমন এখানে আছে আহ গঙ্গার ধারে মায়ের বাড়ি। মায়ের বাড়ি বলতে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের স্ত্রী সারদা মায়ের বাড়ি। এখানে এসে সারদা মা সেই বাড়িতে অনেক দিন কাটিয়েছিলেন। সেই বাড়িরই কাছাকাছি নিবেদিতা একটি ছোট ঘর ভাড়া করে থাকতেন এবং নিবেদিতা সেখানে একটা স্কুলও নির্মাণ করেছিল, যা মেয়েদের জন্য মূলত, এবং সে সেটি এখনো নিবেদিতা স্কুল নামে খুবই জনপ্রিয়। হুম নন্দলালদের কত ভালোবাসতেন, কত উৎসাহ দিতেন। তাহলে দেখো, নন্দল প্রত্যেকটা লাইনের মধ্যেই তোমাদের কিছু পরিচিত হতে হবে কিছু ব্যক্তির সঙ্গে। যেমন এখানে নন্দলাল। নন্দলাল কারা? নন্দলাল হচ্ছে তখন মানে সেই সময় বাগবাজারে থাকতো এবং বা থাকতেন এবং তারা আহ তিনি একজন খুব বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন। তিনি ছিলেন উম তিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন এবং তিনি এই অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন, অবনীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র ছিলেন তিনি। আর রবীন্দ্রনাথের সহজ পাঠ বইয়ে, যেটা ছোটবেলায় বাচ্চাদের পড়ানো হয়, সেই সহজ পাঠের সমস্ত ছবিগুলো হ্যাঁ এই নন্দলাল এঁকেছিলেন, নন্দলাল বসু। এবং বাগবাজারে একটা রাস্তায় রয়েছে এই নন্দলাল বোস লেন বলে। হুম তাকে খুব ভালোবাসতেন নিবেদিতা। একদিন আমায় নিবেদিতা বললেন, অজন্তায় মিসেস হ্যারিংহাম এসেছে। আচ্ছা, হ্যারিংহাম হলেন একজন চিত্রকর এবং গবেষক, যিনি অজন্তায়, ভারতবর্ষের অজন্তাতে, অজন্তা তোমরা জানো যে মহারাষ্ট্রে অবস্থিত একটা গ্রাম এবং সেখানে গুহা রয়েছে অজন্তা ইলোরা। এই গুহার মধ্যে গুহা চিত্র রয়েছে, গুহার গায়ে আঁকা নানা রকম মূর্তি, মানে ভাস্কর্য ইত্যাদি রয়েছে। সেখানে হ্যারিংহাম এসেছিলেন গবেষণার কাজে, সেটাই আহ নিবেদিতা বলছেন। কাকে বলছেন না, অবনীন্দ্রনাথ ঠাকুরকে বলছেন। তুমিও তোমার ছাত্রদের পাঠিয়ে দাও, তার কাজে সাহায্য করবে, দু পক্ষেরই উপকার হবে। হুম তাহলে তিনি বলছেন যে, নিবেদিতা বলছেন যে অবনীন্দ্রনাথ ঠাকুরকে যে হ্যারিংহাম এসেছেন যেহেতু অজন্তাতে, তুমি তোমার ছাত্র নন্দলাল বসু এবং অন্যান্য কয়েকজন ছাত্রকে পাঠিয়ে দাও, তাতে দু পক্ষেরই উপকার হবে। একদিকে যেমন এরাও অনেকটা শিখতে পারবে, নন্দলাল বসুরা ওই হ্যারিংহামের, মিস হ্যারিংহামের হামের প্রভাবে এসে, তেমনি ওনারও উপকার হবে। তাই বলছে দু পক্ষের উপকার হবে, তুমি তোমার ছাত্রদের পাঠিয়ে দাও, আমি চিঠি লিখে সব ব্যবস্থা করে দিচ্ছি। তিনি নিজেই দায়িত্ব নিয়ে এই মিস হ্যারিংহামকে চিঠি লিখলেন, নিবেদিতা দিয়ে ব্যবস্থা করলেন। বললুম আচ্ছা। হুম মানে এতে রাজি হয়ে গেলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নিবেদিতা তখন মিসেস হ্যারিংহামকে চিঠি লিখে দিলেন। উত্তরে মিসেস হ্যারিংহাম জানালেন, বোম্বে থেকে তিনি আর্টিস্ট পেয়েছেন তার কাজে সাহায্য করবার, এরা সব নতুন আর্টিস্ট, জানেন না কাউকে, ইত্যাদি ইত্যাদি। মানে এ তিনি যে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্যদের পাঠাবেন বলে চিঠি পাঠিয়েছিলেন নিবেদিতা, তো সেই উত্তরে বোঝা গেল যে মিস হ্যারিংহাম রাজি হলেন না। তিনি বললেন তিনি আগেই কিছু বম্বে থেকে আর্টিস্ট নিয়ে এসেছেন তার কাজে সাহায্য করবার জন্য, কেননা নন্দলাল বসুরা যেহেতু নতুন সেই জন্য তিনি তাদের উপর অতটা ভরসা করতে পারছেন না, ইত্যাদি ইত্যাদি।
হুম নিবেদিতা ছেড়ে দেওয়ার মেয়ে নন, তিনি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন নিবেদিতা, যে তিনি ওদের উন্নতি করেই ছাড়বেন আর কি। সেই জন্য বুঝিয়েছিলেন এতে করে নন্দলালদের উপকার হবে। তিনি বুঝেছিলেন যে এইখানে যদি যায়, হ্যাঁ, তাহলে ওদের উপকার হবে, সেই জন্য তিনি ছেড়ে দেওয়ার পাত্রী না। যে করে হোক পাঠাবেনই তাদের। আবার তাদের তাকে চিঠি লিখলেন, আমায় বললেন খরচপত্র সব দিয়ে এদের পাঠিয়ে দাও অজন্তায়। তাহলে তিনি আবার চিঠি পাঠালেন এবং আবার চিঠি পাঠিয়ে সব ব্যবস্থা করে ফেললেন। দিয়ে তারপরে আবার অবনীন্দ্রনাথ ঠাকুরকে বললেন যে তুমি খরচপত্র দিয়ে তোমার ছাত্রদের সেখানে পাঠিয়ে দাও, এরকম সুযোগ ছেড়ে দেওয়া চলবে না। নিবেদিতা যখন বুঝলে বুঝেছেন এতে নন্দলালের ভালো হবে, আমিও তাই মেনে নিয়ে সমস্ত খরচপত্র দিয়ে নন্দলালদের কজনকে পাঠিয়ে দিলুম অজন্তায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনি নিবেদিতাকে কতটা বিশ্বাস করতেন অবনীন্দ্রনাথ ঠাকুর, এবং যার জন্য তার কথায় ভরসা করে তিনি খরচপত্র দিয়ে তাদের পাঠিয়ে দিলেন ছাত্রদের। পাঠিয়ে দিয়ে তখন আমার ভাবনা, কি জানি পরের ছেলে পাহাড়ে জঙ্গলে পাঠিয়ে দিলুম, যদি কিছু হয়। তাহলে তখনকার দিনের গুরু যারা, তারা কিন্তু ছাত্রদের শুধুমাত্র তাদের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক, অর্থের সম্পর্ক ছিল তা নয়, তাদের কিন্তু অভিভাবকের মতো ছিল তার গুরু। সেই জন্য তিনি তাকে পাঠিয়ে দিয়েও নিশ্চিন্ত হতে পারছেন না, এবং যার জন্য ভাবছে যে পরের ছেলে এই জঙ্গলে পাঠিয়ে দিলাম, কি জানি কি হবে, এই বলে তিনি দুশ্চিন্তা করছেন। মনে আর শান্তি পাইনে, গেলুম আবার নিবেদিতার কাছে। বললুম সেখানে ওদের খাওয়া দাঁড়ি খাওয়া দাওয়ারই বা কি হচ্ছে, রান্নার লোক নেই সঙ্গে, ছেলে মানুষ সব। হ্যাঁ, মানে তিনি গিয়ে আবার নিবেদিতাকে বললেন যে ওরা তো খুব ছেলে মানুষ, তো তারা রান্না দা খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হবে ইত্যাদি। নিবেদিতা বললেন আচ্ছা আমি সব বন্দোবস্ত করে দিচ্ছি বলে গণেন মহারাজকে ডাকিয়ে আনলেন। গণেন মহারাজের পরিচয় একটু জানা দরকার। তিনি হলেন রামকৃষ্ণ মিশনের সঙ্গে যুক্ত। আমি আগেই বললাম যে বাগবাজারে সারদা মায়ের আশ্রম রয়েছে, হ্যাঁ, সেই মায়ের বাড়িতে উদ্বোধনী তে সম্পাদকের কাজ করতেন গণেন মহারাজ, এবং সেই গণেন মহারাজকে নিবেদিতা, নিবেদিতাও তো এখানেরই ছিলেন, যার জন্য ওকে ডেকে পাঠালেন। চাল, ডাল, তেল, নুন, ময়দা, ঘি আর একজন রাঁধুনি সঙ্গে দিয়ে বিলি ব্যবস্থা বলে করে বলে কয়ে গণেনকে পাঠিয়ে দিলেন নন্দলালদের কাছে, তবে নিশ্চিন্ত হয়ে। তাহলে তিনি এই সমস্ত চাল, ডাল, তেল, নুন যা যা দরকার সব কিছু দিয়ে একজন রাঁধুনি দিয়ে গণেন মহারাজকেই ওখানে পাঠিয়ে দিলেন ওই অজন্তাতে। তবে অবনীন্দ্রনাথ ঠাকুর তার নিশ্চিন্ত হলেন।
নিবেদিতা নইলে নন্দলালদের যাওয়া হতো না অজন্তায়। নিবেদিতা ছিলেন বলে ওদের যাওয়া হয়েছে। কি চমৎকার মেয়ে ছিলেন তিনি। প্রথম তার সঙ্গে আমার দেখা হয় আমেরিকা কনসলের বাড়িতে। আমেরিকা কনসল হচ্ছে আমেরিকান রাষ্ট্রদূত। তার বাড়িতে অবনীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে নিবেদিতার প্রথম আলাপ হয়েছিল। ওকাকুরাকে রিসেপশন দিয়েছিল। ওকাকুরা হচ্ছেন একজন বিখ্যাত জাপানি চিত্রকর এবং তার আঁকা খুব জগৎ বিখ্যাত। হুম হুম তো সেই ওকাকুরা রিসেপশনে ছিল সেখানে এবং সেখানে নিবেদিতাও গিয়েছিলেন। গলা থেকে পা পর্যন্ত নেমে গেছে সাদা ঘাগরা, গলায় ছোট্ট ছোট্ট রুদ্রাক্ষের এক ছড়া মালা, ঠিক যেন সাদা পাথরের গড়া তপস্বিনী মূর্তি একটি। যেমন আচ্ছা এখানে আমরা দেখি, তোমরা যদি নেট সার্চ করো তাহলেও দেখবে যে এই নিবেদিতার কিন্তু সবসময় এই একই রকম পোশাক, তার সাদা গলা থেকে পা পর্যন্ত সাদা ঘাগরা এবং গলায় ছোট ছোট রুদ্রাক্ষের মালা, এবং মনে হচ্ছে যেহেতু তার গায়ের রংটাও সাদা আর তার পোশাকটাও সাদা, সেই জন্য মনে হচ্ছে সাদা পাথরের গড়া তপস্বিনী মূর্তি, কারণ তিনি তো সন্ন্যাসিনী, তাই জন্য বলছে এখানে তপস্বিনী মূর্তি। যেমন ওকাকুরা একদিকে, তেমনি নিবেদিতা আর একদিকে, মনে হয় যেন দুই কেন্দ্র থেকে দুটি তারা এসে মিশেছে মিলেছে। সে যে কি দেখলুম কি করে বোঝাই, মানে দৃশ্যটির মধ্যে একটা অভিনবত্ব রয়েছে। কি না দুটো কেন্দ্র থেকে মনে হচ্ছে দুটো নক্ষত্র এসে যেন মিলিত হয়েছে। একে ওকাকুরা একদিকে, যিনি হচ্ছেন এশিয়ান একজন, তিনি হচ্ছেন প্রাচ্যের, আর নিবেদিতা হলো পাশ্চাত্যের। তাই দুটো কেন্দ্র মানে প্রাচ্য আর পাশ্চাত্যের কথা বলা হয়েছে। তাই প্রাচ্য আর পাশ্চাত্য দুটো কেন্দ্র থেকে দুজনে এসে যেন একই জায়গায় মিলিত হয়েছে। ওকাকুরা যেরকম তার ছবি আঁকার জন্য বিখ্যাত, তেমনি নিবেদিতা মানব সেবা হ্যাঁ করার জন্য তিনি জনপ্রিয়, তিনি বিখ্যাত। এবং সেই জন্য এখানে সাদা বলতে মনের, এই যে বলেছে যে সাদা তপস্বিনী মূর্তি, মানে তার বাইরের সৌন্দর্যটার কথা বলা হয়নি, তার এখানে মনের শুভ্রতার কথা বলা হয়েছে। তার মনটা কতটা শুভ্র এবং তিনি পরের জন্য একেবারে নিবেদিত প্রাণ, সেই জন্যই তো তার নাম নিবেদিতা, তাই না? উম মানে এখানে মানুষের ভেতরের রূপের কথাই বলা হয়েছে, ঠিক আছে।
আর একবার দেখেছিলুম তাকে আর্ট সোসাইটির একটি পার্টি জাস্টিস হোমউডের বাড়িতে, আমার ওপরে ছিল নিমন্ত্রণ করার ভার। তাহলে জাস্টিস হোমউড হচ্ছেন একজন জাজ। যখন ইংরেজরা রাজত্ব করত ভারতে, সে তখন মানে তখনকার দিনে অবনীন্দ্রনাথ ঠাকুর তো সেই সময় লোক, তো সেই সময় জাজ হিসেবে মানে কলকাতা হাইকোর্টে ছিলেন এই জাস্টিস হোমউড। তার বাড়িতে একদিন পার্টি ছিল এবং সকলকে নিমন্ত্রণ করার দায়িত্ব ছিল এই অবনীন্দ্রনাথ ঠাকুরের ওপরে। নিবেদিতাকেও পাঠিয়েছিলেন নিমন্ত্রণ চিঠি একটি, তো সেখানে নিবেদিতাকেও নিমন্ত্রণ চিঠি দেওয়া হয়েছিল। পার্টি শুরু হয়ে গেছে, একটু দেরি করেই এসেছিলেন তিনি। তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? তিনি বলতে এই নিবেদিতাকেই বোঝানো হয়েছে। তিনি একটু দেরি করে এসেছিলেন। বড় বড় রাজা রাজরা সাহেব মেম গিস গিস করছে। রাজা রাজারা মানে অভিজাত বাঙালি সম্প্রদায়ের লোকেরা, হ্যাঁ, আর সাহেব মেমরা, তারা সকলেই সেখানে গিস গিস করছে। অভিজাত বংশের বড় ঘরের মেম সব, কত তাদের সাজসজ্জা, বাহার, চুল বাঁধারি বা কত কায়দা, নাম করা সুন্দরী অনেক সেখানে। তাদের সৌন্দর্যে ফ্যাশনে চারদিক ঝলমল করছে, হাসি গল্প গানে বাজনায় মাতলো। তাহলে পার্টি শুরু হয়ে গেছে আর সেখানে বিভিন্ন সাহেব মেমরা সকলে এসেছে এবং এবং মেমদের যে নানা রকম ফ্যাশন এবং তাদের কত রকম পোশাক, তাদের কত রকম চুল বাঁধার কায়দা, হুম, সব যেন মনে হচ্ছে চারিদিক ঝলমল করছে, হ্যাঁ, সেরকম মনে হচ্ছে। সন্ধে হয়ে এলো, এমন সময় নিবেদিতা এলেন। সেই সাদা সাজ, সেই আগের মতনই সাদা পোশাক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় চুল ঠিক সোনালি নয়, সোনালি রূপালিতে মেশানো, উঁচু করে বাঁধা। হ্যাঁ, তা নিবেদিতা চুল উঁচু করে বাঁধা, গলায় রুদ্রাক্ষের মালা এবং সাদা পোশাক। তিনি যখন এসে দাঁড়ালেন সেখানে, কি বলবো, যেন নক্ষত্র মণ্ডলীর মধ্যে চন্দ্রোদয় হলো। এই লাইনটা গুরুত্বপূর্ণ যে নক্ষত্র মণ্ডলীর মধ্যে চন্দ্রোদয় হয়েছে, অর্থাৎ আকাশে তোমরা অনেক সময় নক্ষত্র মানে রাতের আকাশে দেখা দেখে থাকো, কিন্তু যখন সেই নক্ষত্রের মণ্ডলীর মধ্যে আকাশে নক্ষত্ররা ঝলমল করতে থাকে, কিন্তু যখন আকাশে চাঁদ ওঠে, ধরো পূর্ণিমার চাঁদ, তখন সেই চাঁদের যে এত মানে নিজস্ব মানে ইয়ে রয়েছে যে সেই আলোতে তখন নক্ষত্রগুলো কিন্তু ম্লান হয়ে যায়, তখন আর সেই আলোতে নক্ষত্রগুলো একেবারেই আলোহীন হয়ে পড়ে। সেই রকম চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে এই ইয়েকে, নিবেদিতাকে। এবং তিনি যখন এলেন, এতক্ষণ ধরে যে মেমরা, সুন্দরী মেমরা একেবারে চারিদিক ঝলমল করে যা উঠে উঠিয়েছিল, চারিদিকে ঝলমল করছিল তাদের সৌন্দর্য, যখন নিবেদিতা এলেন তখন তাদের সমস্ত সৌন্দর্য যেন ম্লান হয়ে গেল। হ্যাঁ, সুন্দরী মেয়েরা তার কাছে যেন নিমেষে প্রভাহীন হয়ে গেল, মানে আলোহীন হয়ে গেল। সুন্দরী মেয়েরা তার কাছে আর মানে তার যে একটা স্নিগ্ধ সৌন্দর্য, সেই সৌন্দর্য তার সেই সৌন্দর্য যেন তার মন থেকেই উদ্ভাসিত হয়ে আসছে। সাহেবরা কানাকানি করতে লাগলো। উডরফ ব্লান্ট এসে বললেন, কে এ? তাদের সঙ্গে নিবেদিতার আলাপ করিয়ে দিল। তাহলে দেখো, নিবেদিতা ভারতবর্ষে এসে একেবারে পুরোপুরি ভারতবাসী হয়ে গেছে। সেই জন্য সাহেবদের কাছে অবনীন্দ্রনাথ ঠাকুর খুব গর্বের সঙ্গে তাকে আলাপ করিয়ে দিচ্ছে। সুন্দরী সুন্দরী কাকে বলো তোমরা জানিনে, আমার কাছে সুন্দরী সেই একটা আদর্শ হয়ে আছে। কাদম্বরীর মহাশ্বেতার বর্ণনা সেই চন্দ্রমণি দিয়ে গড়া মূর্তি যেন মূর্তিময়ী হয়ে উঠল। তাহলে তোমরা যে কাকে সুন্দরী বলো অবনীন্দ্রনাথ ঠাকুর তা জানেন না, কিন্তু তার কাছে সৌন্দর্যের সংজ্ঞা হলো এই আহ নিবেদিতার রূপ। সেটা তিনি বাইরের রূপ কথা রূপের কথা তিনি বলছেন না, তিনি তার মনের সৌন্দর্যের কথা বলেছেন, মানে এক নৈসর্গিক সৌন্দর্য যেন তার মধ্যে দেখা যাচ্ছে। উম এখানে কাদম্বরীর মহাশ্বেতার বর্ণনা। হর্ষবর্ধনের সভায় ছিলেন বাণভট্ট এবং তিনি এই কাদম্বরী রচনা করেছিলেন। এটা একটা সংস্কৃত কাব্য। এই কাদম্বরীর মধ্যে প্রধান নায়িকা চরিত্র ছিল মহাশ্বেতা এবং মহাশ্বেতা হলেন একজন গন্ধর্ব। সেই গন্ধর্ব সাথে নিবেদিতার তুলনা করা হয়েছে এখানে। তার মানে এখানে যেন তিনি দেবলোক থেকে যেন নিবেদিতার আগমন ঘটেছে, মানে তার যে তপস্বিনী মূর্তি, হ্যাঁ, তার যে একটা মধ্যে স্নিগ্ধতা, তার মানে স্নেহময়ী যে রূপ, স্নেহময়ী তার মধ্যে যে স্নিগ্ধতা, সেটা দেখে মনে হচ্ছে তিনি যেন সেই গন্ধর্বের মতো দেবলোক থেকেই তার আগমন ঘটেছে। তিনি তার সেবা, তার মনের সৌন্দর্য, তার মানে এইসব দিয়ে তিনি ভারতবাসীকে নিবেদিতা মোহিত করে রেখেছিলেন। হুম আচ্ছা, নিবেদিতা মারা যাওয়ার পর একটি ফটো গণেন মহারাজকে দিয়ে জোগাড় করেছিল, আমার টেবিলের ওপরে থাকতো সেখানে। নিবেদিতা মারা যাওয়ার পর সেই গণেন মহারাজের কাছ থেকে একটা ছবি তিনি জোগাড় করেছিলেন। তাহলে এখানে একটা জিনিস জানার দরকার যে তখনকার দিনে এখনকার দিনের মতো এত অ্যাভেলেবল কিন্তু ছবি ছিল না, যে যেখানে মানুষ ইচ্ছে হলো একটা করে ছবি তুলে ফেললো, তখন কিন্তু সেই রকম ছিল না। তখন কিন্তু মানুষের সারা জীবনে হয়তো একটা দুটো ওই স্টুডিওতে গিয়ে ছবি তোলা হলো, কারণ ক্যামেরা তো মানুষের হাতে হাতে ছিল না, তাই অনেক কষ্টে তিনি গণেশ মহারাজের কাছ থেকে নিবেদিতার একটা ছবি জোগাড় করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। লর্ড কারমাইকেল, কারমাইকেল হচ্ছেন, তার পুরো নাম হলো লর্ড থমাস কারমাইকেল। তার মতো আর্টিস্ট আর্টিস্টিক নজর কারো বড় কারো ছিল না। তিনি একজন চিত্রকর ছিলেন এবং তিনি মানে একজন আর্টিস্ট, এবং তার নজরটা হ্যাঁ তার মতো সেরকম খুব একটা কারো ছিল না। আমাদের নজরে নজরে মিল ছিল, মানে তিনিও যেহেতু একজন শিল্পী আর অবনীন্দ্রনাথ ঠাকুরও একজন শিল্পী, তো তাদের শিল্পকলার মধ্যে মিল ছিল এবং দুজনেরই একটা শিল্পের প্রতি অনুরাগ ছিল। আর্টেরই শখ তার, হ্যাঁ মানে শিল্পকলারই শখ তার। জার্মান যুদ্ধের ঠিক আগে জাহাজ বোঝাই তার যা কিছু ভালো ভালো জিনিস ও আমাদের আঁকা এক প্রস্থ ছবি বিলেত পাঠিয়েছিলেন। তাহলে জার্মান যুদ্ধের আগে এই যে লর্ড কারমাইকেল তার নিজের জিনিসপত্র, কিছু ভালো ভালো জিনিসপত্র আর এই অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, তার ছাত্রদের আঁকা কিছু জিনিস আঁকা ছবি আর কি একসঙ্গে করে তিনি জাহাজে করে বিলেত পাঠিয়েছিলেন, জাহাজে বোঝাই করে। বিলেতে কেন পাঠিয়েছিলেন? বিলেত বলতে ব্রিটেনে, এবং সেখানে তাদের ছবিগুলো প্রচার হবে, লোকে লোকে দেখবে এবং তখন তাদের ভারতবাসীদের মুখ উজ্জ্বল হবে ইত্যাদি নানা কারণে তিনি বিলেত পাঠিয়েছিলেন। সেই জাহাজ গেল ডুবে ভূমধ্য সাগরে। তিনি দুঃখ করেছিলেন, তিনি বলতে এখানে লর্ড কারমাইকেলের কথা বলছে। তিনি দুঃখ করেছিলেন, আমার আসবাবপত্র সব যায় যাক, কোনো দুঃখ নেই, কিন্তু তোমাদের ছবিগুলো যে গেল এইটাই বড় দুঃখের কথা। তো অবনীন্দ্রনাথ ঠাকুরের কাছে এসে তিনি দুঃখ প্রকাশ করে বললেন যে আমার ছবিগুলো, এই আমার জিনিসপত্র গেছে যাক, কিন্তু তোমাদের ছবিগুলো যে ডুবে গেল এটাই বড় দুঃখের কথা। নন্দলাল যখন এসে দুঃখ করলে তাকে স্তোক বাক্য দিয়েছিল। স্তোক বাক্য মানে প্রবোধ বাক্য। নন্দলাল বসুরও ছবি সেখানে ছিল এবং সেটাও ডুবে গেছে, তাই জন্য নন্দলাল বসু এসে দুঃখ করছেন এবং দুঃখ করছেন যখন তখন এ বলছে স্তোক বাক্য দিচ্ছে কে? অবনীন্দ্রনাথ ঠাকুর তাকে একটা প্রবোধ বাক্য মানে ছেলে ভুলানো একটা ঠাট্টা করছে। ভালোই হয়েছে, এতে দুঃখ কি? আমি দেখছি জলদেবীরা আমাদের ছবিগুলো বরুণালয়ে টাঙিয়ে আনন্দ করছেন, গেছে যাক, ভেবো না। তাহলে তিনি মজা করার জন্য বলছেন যে যাক, তাতে দুঃখ পেও না, উম তো আমাদের ছবি আমি দেখতে পাচ্ছি যে আমাদের ছবিগুলো জলদেব দেবীরা ওই বরুণালয়, বরুণ দেবতা হচ্ছে জলের দেবতা, হ্যাঁ, এবং বরুণ দেবতার আলয়ে মানে জলের দেবতার আলয় মানে সমুদ্রের তলায় সেখানে টাঙানো রয়েছে, বরুণ দেবতার আলয়ে বাড়িতে টাঙানো রয়েছে এবং সেখানে তারা নাচ গান ইত্যাদি আনন্দ করছে।
সেই লর্ড কারমাইকেল একদিন আমার টেবিলের ওপর নিবেদিতার ফটোখানি দেখে ঝুঁকে পড়লেন, বললেন, এ কার ছবি? বললুম, সিস্টার নিবেদিতার। তিনি বললেন, এই সিস্টার নিবেদিতা? আমার একখানি এইরকম ছবি চাই। মানে তিনি আগে সিস্টার নিবেদিতার নাম শুনেছেন, কিন্তু তিনি তাকে কখনো দেখেননি, কারণ তখন নিবেদিতার মৃত্যু ঘটেছে। তা ছবিটা দেখে তিনি যখন জানতে পারলেন যে এই হলো সিস্টার নিবেদিতা, তখন উনি বললেন যে আমার এরকম একটা ছবি লাগবে। বলেই বলা কওয়া না সেই ছবিখানি বগল দাবা করে চলে গেলেন। হ্যাঁ, তো তিনি তার কোনো মানে তাকে বললেনও না এবং তার কোনো পারমিশনও নিলেন না অবনীন্দ্রনাথ ঠাকুরের, ছবিটা নিজেই বগল দাবা করে নিয়ে চলে গেলেন। ছবিখানি থাকলে বুঝতে পারতে সৌন্দর্যের পরাকাষ্ঠা কাকে বলে। তাহলে সে আগেই বলেছিলাম যে তখন তো আর বেশি ছবি ছিল না, ওই একটাই ছবি হয়তো তার কাছে ছিল। তাই তিনি বলছেন যে পাঠকরা যদি এই ছবিটা দেখতো তাহলে বুঝতে পারতো যে প্রকৃত সৌন্দর্য কাকে বলে, মানে তিনি প্রকৃত সৌন্দর্যের নমুনা একটা দেখাতে পারতেন পাঠকদের। সাজগোজ ছিল না, পাহাড়ের ওপরে চাঁদের আলো পড়লে যেমন হয় তেমনি ধীর স্থির মূর্তি তার। হ্যাঁ, তিনি বলছে পাহাড়ের ওপরে চাঁদের আলো পড়লে যেরকম একটা স্নিগ্ধতা, যেরকম একটা সৌন্দর্যের সৃষ্টি হয়, নিবেদিতাকে দেখে মনে সেই রকমই একটা ভাব জন্মায়। তার যে সৌন্দর্য, মানে একটা স্নিগ্ধ রূপ, স্নেহময়ী রূপ, হ্যাঁ, সেইটা দেখে তার ধীর স্থির মূর্তি তার, হম তা সেই জন্য তিনি চাঁদের সঙ্গে তার তুলনা করেছেন। তার কাছে গিয়ে কথা কইলে মনে বল পাওয়া যেত। এমন অনেক ব্যক্তিরা রয়েছে যারা হয়তো কোনো কারণে হতাশ হয়ে রয়েছে, সেই সমস্ত মানুষেরা তার কাছে গিয়ে কথা বললে দুর্বল মানুষও সবল হয়ে উঠতে পারত। কেন না তিনি নেগেটিভ কোনো কথাবার্তাই বলতেন না, তিনি সবসময় পজিটিভ কথাবার্তা বলতেন, যাতে মানুষের হারানো যে মনের শক্তি সেটা ফিরে আসে। এবং তিনি আরো যেটা করতেন যে তার মধ্যে একটা স্নিগ্ধ ভাব ছিল, তিনি সবসময় মানুষের কি করে মঙ্গল হয়, মানুষের কি করে কল্যাণ হয়, এই দেখো নন্দলালদের, নন্দলাল বসুর কথাই দেখো, তার কিভাবে উপকার হয়, এরকমই সবসময় চিন্তা করতেন। মানব সেবার জন্য তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। তখনকার দিনে মেয়েদের লেখাপড়াও শেখানো হতো না, মেয়েদের বলা হতো যে বেশি লেখাপড়া শিখলে তারা অল্প বয়সে বিধবা হবে। এরকম নানা রকম মানে হিন্দু ধর্মে কুসংস্কারের মধ্যে মেয়েদের বেঁধে রাখা হতো। তো সেই জন্য নিবেদিতা বাগবাজারে বাড়ি বাড়ি গিয়ে তাদের বাবা মাকে, তাদের অভিভাবকদের বোঝাতেন যে নারী শিক্ষা কতটা প্রয়োজনীয়তা রয়েছে, নারী শিক্ষিত হলেই তবে তার মুক্তি ঘটবে, তবেই তাকে ঠকানো সম্ভবপর হবে না। হ্যাঁ, এইভাবে তিনি নারীদের উন্নতির জন্য নিবেদিতা স্কুল তৈরি করেছিলেন।
এবং শেষ পর্যন্ত তিনি এখানেই আমার মানে ইয়েতেই ভারতবর্ষে যখন তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন তখন তিনি দার্জিলিং এ চলে গেছিলেন এবং সেখানেই তার মৃত্যু ঘটেছিল। তো যাই হোক, এই জোড়াসাঁকোর ধারে এই গল্পটা আমি এখানে এই প্রবন্ধটা এখানে শেষ হলো। আর এরপরে ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে এরই প্রশ্ন উত্তর আলোচনাতে। আর আইএসসি আর আইসিএসসি বোর্ডের বাংলা বিষয়ে তোমাদের যে কোনো রকম সাহায্যের জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমার কাজে তত উৎসাহ বাড়বে। তাহলে চলো, তোমরা সকলে খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।